আসসালামু আলাইকুম আরিক ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ দাদা ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো ভালো আছি, একদম হাউস ভর্তি কালেকশন।
একবারে হাউসফুল কালেকশন, গার্মেন্টস থেকে সরাসরি চলে আসছে আমাদের পোলো শার্টের কালেকশন, একবারে নতুন কালেকশন। ঈদে যারা এখনো বসে আছেন, আমি বলবো আপনারা বসে না থেকে এই প্রোডাক্টগুলো নিয়ে ব্যবসা শুরু করেন। কোরবানির ঈদের একবারে নতুন নতুন সব কালেকশন, কম দামে পোলো শার্ট নিয়ে ব্যবসা করতে চান, দ্বিগুণ প্রফিট করতে চান। এছাড়া দেখেন আমাদের কাছে এই সাইডে কত পোলো শার্টের কালেকশন, আপনারা যার যে কালেকশনটা ভালো লাগবে রেশিও অনুযায়ী আমাদের কাছ থেকে নিয়ে আপনারা কিন্তু দ্বিগুণ তিনগুণ প্রফিটে এই প্রোডাক্টগুলো সেল করতে পারবেন। আমাদের কাছ থেকে আপনারা T shirt, polo shirt, shirt প্যান্টের হিউজ কালেকশন পাবেন। দেখেন এই সাইডে কিন্তু আমাদের পোলো শার্টের শুধু স্যাম্পল রাখা আছে, এখানে একশোর উপরে শুধু স্যাম্পলই রাখা আছে। এই সাইডে দেখতে পাচ্ছেন, এইদিকে দেখেন পোলো শার্টের স্যাম্পল, এখানে টি শার্টের স্যাম্পল আছে, এখানে দেখেন কিছু ইউনিক ডিজাইনের পোলো শার্টের কালেকশন চলে আসছে।
এগুলো কি চায়না কালেকশন?
হ্যাঁ, এগুলো চায়না কালেকশন। মিনিমাম পনেরো হাজার পিসের একটা স্টক চলে আসছে, প্রত্যেকটা কার্টুন ভর্তি জিন্স প্যান্টের কালেকশন। আপনারা যারা জিন্স প্যান্ট নিয়ে ব্যবসা করেন, export collection buying house visit করবেন। প্রত্যেকটা প্রোডাক্ট দেখেন যে এরকম ওয়ান বাই ওয়ান পলি করা থাকে। সরাসরি হাউসে আসতে চান, আমাদের হাউসের ঠিকানা হচ্ছে হাউস বারো, রোড সতেরো, সেক্টর দশ, উত্তরা, ঢাকা। আর দুইটা নাম্বার দেওয়া আছে, দুইটা নাম্বারে আপনারা যোগাযোগ করে ইমো বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে ভিডিও কলে দেখে যারা আসতে পারবেন না, কুরিয়ারের কন্ডিশনে সারা বাংলাদেশে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের দুইটা নাম্বারে যোগাযোগ করে আসতে পারবেন এবং ঠিকানা দেওয়া আছে, এটা স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন। দেখেন আমাদের এই সাইডে কিন্তু শুধু টি শার্ট গুলো রাখা আছে। যারা টি শার্ট নিয়ে ব্যবসা করতে চায়, এগুলো কিন্তু সরাসরি গার্মেন্টস থেকে আমাদের কাছে চলে আসে, টি শার্ট নিয়ে কিন্তু ব্যবসা শুরু করতে পারবে। আমাদের এই টি শার্ট গুলো একশো বিশ পিস করে কার্টুন করা থাকে, এক কার্টুনে থাকে একশো বিশ পিস, ছয় সাতটা ব্র্যান্ডের মধ্যে আমাদের এই টি শার্টটা পাবেন। সিঙ্গেল জার্সি কটন ফেব্রিক্স এর মধ্যে, একবারে পিওর কটনের মধ্যে হবে। দেখেন কত সুন্দর সুন্দর কালার, গ্রাফিক্স গুলো কিন্তু একবারে নতুন গ্রাফিক্স, অনেক সুন্দর সুন্দর কালার আছে। প্রোডাক্টটা আপনারা সাইজ পেয়ে যাবেন M L X L double X L, একশো বিশ পিসের কার্টুন থাকবে। কার্টুন প্রোডাক্টের প্রাইস আছে হচ্ছে ষোলো হাজার আটশো টাকা। আপনারা আটশো টাকা ডিসকাউন্টে মাত্র ষোলো হাজার টাকায় আমাদের কাছ থেকে এই টি শার্টটা নিতে পারবেন। প্রত্যেকটা প্রোডাক্টের গ্যারান্টি থাকবে। কুরিয়ারের কন্ডিশনে সারা বাংলাদেশে আমাদের কাছ থেকে এই টি শার্টটা নিতে পারবেন। এটা হচ্ছে একশো বিশ পিসের কার্টুন, একশো বিশ পিস প্রোডাক্টের প্রাইস আছে হচ্ছে ষোলো হাজার আটশো টাকা। আপনারা অফার প্রাইজে আটশো টাকা ডিসকাউন্টে মাত্র ষোলো হাজার টাকায় আমাদের কাছ থেকে এক কার্টুন, একশো বিশ পিসের একটা কার্টুন নিয়ে আপনারা ব্যবসা শুরু করতে পারেন। এই হচ্ছে আর একটা টি শার্টের কালেকশন, এটাও সিঙ্গেল জার্সি কটন ফেব্রিক্সের, এটা হচ্ছে আপনার সরি ল্যাকড়া ফেব্রিক্সের, এটা হচ্ছে ল্যাকড়া ফেব্রিক্সের মধ্যে এবং সামনে কিন্তু এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে মাত্র একশো পঁয়ত্রিশ টাকায় নিতে পারবেন। এই হচ্ছে আর একটা টি শার্টের কালেকশন, এটার মধ্যে আপনারা এটাও একশো বিশ পিস করে কার্টুন করা থাকবে। এটার মধ্যে আপনারা পনেরো থেকে ষোলোটা ব্র্যান্ড পাবেন। সিঙ্গেল জার্সি কটন ফেব্রিক্সের এই প্রোডাক্টগুলো অনেক ভালো কোয়ালিটি হবে, আপনার দোকানে কিন্তু অনেক হাই রেটে সেল করতে পারবেন। সুন্দর সুন্দর কালার আছে এবং ব্র্যান্ড আছে অনেকগুলো। এটা হচ্ছে আপনার অ্যাসোলিভার, স্প্রিট, বারবেরি, মুস্তাকোবাস, গুসি। একটা হচ্ছে আপনারা সাইজ পাবেন এস এম এল এক্সেল, ছয় পিস করে, এটাও রেশিও করে বান্ডিল করা আছে। এই প্রোডাক্টটা হচ্ছে মাত্র পনেরো হাজার টাকা, আপনারা পাঁচশো টাকা ডিসকাউন্টে মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকায় নিতে পারবেন। দেখেন এক কার্টুন প্রোডাক্টের প্রাইস হচ্ছে পনেরো হাজার টাকা, আপনারা পাঁচশো টাকা ডিসকাউন্ট পাবেন, এক কার্টুনে পাঁচশো টাকা ডিসকাউন্ট পাবেন মাত্র।
এক কার্টুন প্রতি পিসের দাম আসে কত?
প্রতি পিসের দাম আসে একশো বিশ টাকা সামথিং আসে।
একশো বিশ টাকা।
হ্যাঁ, গুসি, বারবেরির এই প্রোডাক্টটার মধ্যে বিভিন্ন ব্র্যান্ড থাকবে, ফেন্ডি, বেলমান, প্যারাডা, হুক। দেখেন এই হচ্ছে আরেকটা টি শার্টের কালেকশন, এটাও সাইজ পাবেন হচ্ছে এম এল এক্সেল, এটাও সিঙ্গেল জার্সি কটন ফেব্রিক্সের মধ্যে। এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে মাত্র একশো তিরিশ টাকায় নিতে পারবেন। কালারগুলো দেখেন সুন্দর সুন্দর কালার, আর প্রত্যেকটা প্রোডাক্টই একশো সত্তর প্লাস জিএসএম থাকবে, একশো হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের ফেব্রিক দিয়ে করা, এর জন্য এগুলো প্রত্যেকটারই কালার গ্যারান্টি থাকবে। এরকম সুন্দর সুন্দর কালার আছে। এমব্রয়ডারির মধ্যে টি শার্টের কালেকশন আছে নব্বই টাকা থেকে, সেটাও দেখাবো আপনাদেরকে।
কত টাকা থেকে শুরু?
পঁচানব্বই টাকা থেকে টি শার্ট শুরু, আর পোলো শার্ট শুরু একশো বিশ টাকা থেকে। একবারে অবিশ্বাস্য রেট আমরা দিয়ে দিচ্ছি আপনাদেরকে। দেখেন এটা হচ্ছে এমব্রয়ডারির মধ্যে টি শার্ট। এই টি শার্ট আপনারা এমব্রয়ডারি যেটাই নেন না কেন, এমব্রয়ডারির মধ্যে অনেকগুলো ডিজাইন আছে, যে এমব্রয়ডারিটাই নেন না কেন সেটাই আপনারা মাত্র একশো পঁয়ষট্টি টাকায় নিতে পারবেন। ওগুলো দেখেন সুন্দর সুন্দর কালার, প্রত্যেকটা সিঙ্গেল জার্সি কটন ফেব্রিক্সের এবং প্রত্যেকটা টুইল টেপ পর্যন্ত ব্র্যান্ডিং টুইল টেপ। দেখেন এই যে বারবেরি টি শার্ট নিয়েও ব্যবসা শুরু করতে পারবে। এছাড়া পঁচানব্বই টাকার টি শার্টটা আমি একটু পরে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। কিছু পোলো শার্টের কালেকশন আপনাদেরকে দেখাই, হাই কোয়ালিটির পোলো শার্টগুলো দেখাবো। আমাদের এদিকে দেখেন ড্রপ শোল্ডারের কালেকশনও আছে।
আচ্ছা, ড্রপ শোল্ডার, ওকে,
ড্রপ ড্রপ শোল্ডারগুলো যদি দেখাই, প্রিন্টের মধ্যে ড্রপ শোল্ডার দেখেন, সামনে একটা প্রিন্ট থাকবে, পিছনে একটা প্রিন্ট থাকবে। পাবেন এম এল এক্সেল, এটার বডি থাকবে হচ্ছে চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ, প্রত্যেকটা প্লাস থাকবে, মাইনাস থাকবে না। দেখেন এটা আপনার প্রিন্টের এই ড্রপ শোল্ডারটা আমাদের কাছ থেকে মাত্র একশো দুইশো পাঁচ টাকায় নিতে পারবেন, দুইশো পাঁচ টাকায় নিতে পারবেন।
দুইশো পাঁচ টাকা।
দেখেন ব্যাক সাইডেও প্রিন্ট আছে। এটার মধ্যে আমাদের কাছে দুইটা প্রাইজের পাবেন ড্রপ শোল্ডার, একটা হচ্ছে একশো পঁচাত্তর টাকা, একটা একশো পঁচাশি টাকা।
মানে সলিডের মধ্যেটা একটু কম দাম। সলিডের মধ্যে কালার হবে কতগুলো?
সলিডের মধ্যে আপনারা মিনিমাম বারো থেকে পনেরোটা কালার পাবেন। পঁচাত্তর এবং একশো পঁচাশি দুইটা প্রাইজের মধ্যে পাবেন আমাদের কাছে। কালার আপনার যে কালারটা ভালো লাগবে, আমাদের এম এল এক্সেল রেশিও করে ছয় পিস করে বান্ডিল করা আছে। আমাদের কাছে কিন্তু পোলো শার্ট শুরু হচ্ছে একশো বিশ টাকা থেকে। তো এইগুলো দেখেন, এটা হচ্ছে আপনার সুইংলেস পোলো। দেখেন সামনে এইখানে প্লাকেটটাও সুইং ছাড়া, এবং এইখানে দেখতে পাচ্ছেন এটাও কিন্তু সুইং ছাড়া। এই হ্যাঁ, অনেকগুলো কালার হবে, মাত্র তিনশো পঞ্চাশ টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবে, মাত্র তিনশো পঞ্চাশ টাকায়।
এর মধ্যে হচ্ছে কালার ডিজাইন হবে, কালার হবে। আচ্ছা, তিনশো পঞ্চাশ টাকা।
এগুলো হাউজে এসে হাউস ভিজিট করেও নিতে পারেন, কুরিয়ারের কন্ডিশনে সারা বাংলাদেশে নিতে পারবেন। ফেব্রিকটা ধরে ধরলে আপনি বুঝতে পারবেন যে কতটা সফট এবং কতটা প্রিমিয়াম ফেব্রিক, প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট।
আচ্ছা,
এটাও এগুলো হচ্ছে
এগুলোর মধ্যে হচ্ছে কালার হবে, ডিজাইন হবে। প্রাইস পড়বে কত করে?
মাত্র দুইশো পঁচানব্বই টাকায় নিতে পারবে।
দুইশো পঁচানব্বই টাকা।
হ্যাঁ, এর একটা প্রোডাক্ট আপনি হাজার টাকা আপনার দোকানে সেল করতে পারবেন, কোনো কথা বলা লাগবে না কাস্টমারের সাথে। দেখেন চায়না ফেব্রিক্সের মধ্যে পোলো শার্ট।
আচ্ছা, চায়না ফেব্রিক্সের পোলো শার্ট।
হ্যাঁ, চায়না ফেব্রিক্সের পোলো শার্ট, এটাও সাইজ থাকবে হচ্ছে এম এল এক্সেল।
আচ্ছা
প্রত্যেকটা one by one smart poly করা থাকবে।
আচ্ছা,
এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে মাত্র দুইশো পঞ্চাশ টাকায় নিতে পারবেন, মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ টাকা।
দেখেন সুন্দর সুন্দর কালার আছে, যে কালারগুলো আপনার ভালো লাগে আপনি সেই কালারগুলোই আমাদের কাছ থেকে রেশিও অনুযায়ী নিতে পারবেন।
আচ্ছা
দেখেন মাত্র দুইশো পঞ্চাশ টাকা। এদিকে কত কালার, সবগুলো কালার আসলে ওইভাবে দেখাতে পারতেছি না। আপনারা একটু ইমো বা হোয়াটসঅ্যাপে নক দিলে আমরা আপনাদেরকে প্রাইস শো পিকচার দিয়ে দেবো, বা চাইলে ভিডিও কলে দেখে অর্ডার করতে পারবেন। আর কত সুন্দর একটা পোলো শার্টের কালেকশন, এটা কিন্তু আজকেই ইন হাউস হয়েছে এই প্রোডাক্টটা।
আচ্ছা,
এগুলো কিন্তু কলার কাপগুলো প্রত্যেকটা জ্যাকার্ড মেশিনে করা।
এগুলো কি ডাইরেক্ট গার্মেন্টস থেকে আসে?
হ্যাঁ, ডাইরেক্ট গার্মেন্টস থেকে আমাদের কাছে সরাসরি চলে আসে। এটা সাইজ পাবেন হচ্ছে M L X L, P K cotton ফেব্রিক্সের মধ্যে হবে।
পিকে কটন ফেব্রিক্স।
হ্যাঁ, এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে মাত্র একশো পঁচানব্বই টাকায় নিতে পারবেন।
আচ্ছা
এটার আরও কালার আছে, আমি কয়েকটা কালার দেখাচ্ছি। প্রত্যেকটা ওয়ান বাই ওয়ান যে এরকম দেখেন স্মার্ট পলি করা থাকবে প্রত্যেকটা প্রোডাক্ট।
জি,
দেখেন এই হচ্ছে আরেকটা কালার, মাত্র দুইশো পঁচানব্বই টাকা, দুইশো পঁচানব্বই টাকা।
এগুলো দুইশো পঁচানব্বই টাকা। এরপর কি দেখাবেন?
এরপরে আরেকটা পোলো শার্ট আসছে নতুন, এটাও আজকে ইন হাউস হয়েছে এই দুইটা প্রোডাক্ট।
আচ্ছা
তো এইগুলা হচ্ছে ভার্সেস ব্র্যান্ডের মধ্যে হবে। এটা মাত্র একশো নব্বই টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আচ্ছা,
দেখেন কত সুন্দর সুন্দর কালার, একশো নব্বই টাকা। আপনার যে কালারটা ভালো লাগে সেটাই রেশিও অনুযায়ী আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের কোনো বাধ্যবাধকতা নাই যে এই কালারটা আপনাকে নিতেই হবে। আপনার যে কালার ভালো লাগবে আপনি সেই কালারটা আমাদের কাছ থেকে নেবেন। কালার আছে খুবই সুন্দর, প্রত্যেকটা ইনটেক প্রোডাক্ট, একবারে সুপার ইনটেক। পকেটের মধ্যে ফাইন কটন ফেব্রিক্সের মধ্যে পকেট পোলো। দেখেন এই যে পকেটের পকেট সিস্টেম, সামনে পকেট থাকবে। আপনারা অনেকেই পকেটের এই পোলো শার্টটা আমার কাছে চান, তো তাদের জন্য এই পোলো শার্টটা নিয়ে আসছি স্টাইপের মধ্যে।
স্টেপের মধ্যে। ওকে,
এবং প্রত্যেকটা পকেটের স্টাইপগুলো দেখেন মিলানো থাকবে, স্টাইপগুলো মিলানো থাকবে।
আচ্ছা আচ্ছা, একদম মেসিং করা থাকবে।
হ্যাঁ, সাইজ থাকবে হচ্ছে M L XL।
M L X L.
হ্যাঁ, এটা হচ্ছে আমাদের কাছ থেকে মাত্র দুইশো দশ টাকায় নিতে পারবে, পাইকারি রেট মাত্র দুইশো দশ টাকা।
এগুলো প্রাইস কেমন আসবে? পাইকারি রেট।
আমরা শুধুমাত্র পাইকারি সেল করি, যারা পাইকারিতে নেবেন তারাই শুধুমাত্র আমাদের সাথে যোগাযোগ করবেন। এটা দেখেন স্টাইপের মধ্যে পোলো শার্ট, এই পোলো শার্টটা আমাদের কাছ থেকে মাত্র দুইশো দশ টাকায় নিতে পারবেন।
আচ্ছা, দুশো দশ টাকা।
দুইশো দশ টাকায় স্টাইপের পোলো শার্টটা নিতে পারবেন।
আচ্ছা,
এর পাশাপাশি দেখেন টমি হিল ফিগারের মধ্যে দেখেন সুন্দর একটা কালার, এবং এমব্রয়ডারি ফিনিশিংটাও দেখেন কত সুন্দর।
ওকে,
এছাড়া দেখেন কলার কাপগুলোও জ্যাকার্ডে করা। আইটেম আছে হিউজ আইটেম, আমি একটু দ্রুত আপনাদেরকে শুধু যে আইটেমগুলো আছে দেখিয়ে দিচ্ছি। কালারগুলো আপনারা দেখতে হলে ইমো বা হোয়াটসঅ্যাপে নক দিবেন বা সরাসরি হাউজে চলে আসবেন।
আচ্ছা,
এগুলো আমাদের কাছ থেকে মাত্র একশো পঁচানব্বই টাকায় নিতে পারবেন।
একশো পঁচানব্বই টাকা।
হ্যাঁ, ডিওর ব্র্যান্ডের মধ্যে পলো শার্টের কালেকশন, এগুলো আমাদের কাছ থেকে একশো নব্বই টাকায় নিতে পারবে।
আচ্ছা, ওকে,
অনেক সুন্দর সুন্দর কালার আছে, দেখেন খুবই সুন্দর সুন্দর কালার আছে, যার যে কালার ভালো লাগে রেশিও অনুযায়ী নিতে পারবেন। দেখেন এমব্রয়ডারিটা দেখেন, এমব্রয়ডারি ফিনিশিংটা অনেক সুন্দর, কলার কাপগুলো প্রত্যেকটা জ্যাকার্ডে করা। এটাও পকেট থাকবে সামনে, ল্যাকড়া ফেব্রিক্সের সামনে পকেট থাকবে।
আচ্ছা, এটা হচ্ছে ল্যাকড়া ফেব্রিক্সের। ওকে,
এই প্রোডাক্টটাও আপনারা আমাদের কাছ থেকে মাত্র দুইশো দশ টাকায় নিতে পারবেন, মাত্র দুইশো দশ।
দুইশো দশ।
সামনে পকেট থাকবে, প্রত্যেকটা প্রোডাক্টেরই সামনে পকেট থাকবে এবং প্রত্যেকটারই স্টাইপগুলো একবারে মিলানো থাকবে।
ওকে
দেখেন হান্ড্রেড পার্সেন্ট স্টাইপ মিলানো থাকবে।
ওকে,
মাত্র এক দুইশো দশ টাকায় নিতে পারবেন, দুইশো দশ।
দুইশো দশ।
কালারের অভাব নাই, অনেক কালার আছে। আমি কয়েকটা কালার শুধু আপনাদেরকে দেখালাম। দেখেন এই সাইডে আরো কত কালার আছে আমাদের। এই পোলো শার্টটা দেখেন পিকে কটন, এটাও একশো পঁয়ষট্টি টাকায় নিতে পারবেন। কালারগুলো দেখেন সুন্দর সুন্দর কালার আছে, আপনার যে কালারটা ভালো লাগে আপনি সেই কালারটাই আপনি আমার কাছ থেকে নিতে পারবেন। স্টাইপের মধ্যে পোলো শার্ট, এগুলো দুইশো দশ টাকা, পিকে কটনের মধ্যে। দেখেন এগুলো কিন্তু একবারে এই যে এইগুলো কিন্তু প্রিন্ট না, এটা কিন্তু ফেব্রিকটাই এরকম। এই সাইডে আরও নতুন নতুন অনেক পোলো শার্টের কালেকশন আসছে, কয়েকটা আইটেম আপনাদেরকে দেখাই।
আচ্ছা,
বারবেরির মধ্যে দেখেন প্রত্যেকটা one by one smart poly করা। এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে একশো নব্বই টাকায় নিতে পারবেন। কত সুন্দর সুন্দর কালার দেখেন, কত সুন্দর সুন্দর ডিজাইন। আর একটা ব্র্যান্ড সামনে দেখতে পাচ্ছেন, হাতা একশো পঁচানব্বই টাকায় নিতে পারবেন,
এগুলা নিয়ে তিনশো চারশো চোখ বুজে বিক্রি করতে পারবে।
অনায়াসে বিক্রি করতে পারবে, বলাও লাগবে না, কাস্টমাররা একবারে চোখ বন্ধ করে নিয়ে যাবে। দেখেন প্রচুর চাহিদা, এই প্রোডাক্টগুলো প্রচুর চাহিদা দাদা, এগুলো প্রচুর সেল করতেছি। দেখেন এটা টমি হিলফিগারের মধ্যে খুবই সুন্দর লেস দেওয়া, লেসের মধ্যে আমাদের কাছে হিউজ আইটেম আছে।
আচ্ছা, ওকে,
দেখেন গেজের হাতায় খুবই সুন্দর একটা লেস দেওয়া থাকবে, এখানেও একটা এমব্রয়ডারি আছে। এগুলো সবই লেস যুক্ত যে পোলো শার্টগুলো একশো পঁচানব্বই টাকায় নিতে পারবেন।
জি,
দেখেন কত সুন্দর সুন্দর আইটেম। এদিকে কালারগুলো দেখেন, আমি কালারগুলো একবারে দেখিয়ে দিই আপনাদেরকে, যে এরকম এতগুলো কালার থাকবে একশো। দেখেন আমরো বায়ারের মধ্যে একটা টি শার্টের পোলো শার্টের কালেকশন একশো পঁচাশি টাকায় নিতে পারবেন, একশো পঁচাশি টাকায়।
একশো পঁচাশি টাকা। আচ্ছা,
অনেক সুন্দর সুন্দর কালার ডিজাইন আছে। দেখেন কালারগুলো সবগুলোই জেন্টসের কালার, অনেক সুন্দর সুন্দর কালার পাবেন। যে কালারটা আপনার ভালো লাগে আপনি সেই কালারটাই আমার কাছ থেকে রেশিও অনুযায়ী আপনি নিতে। আর একটা এমব্রয়ডারি ফিনিশিংটা দেখেন কত সুন্দর নিখুঁতভাবে এমব্রয়ডারি করা, এটাও সাইজ, হ্যাঁ অনেক অনেক কালার আছে, মাত্র একশো পঁচানব্বই টাকায় নিতে পারবেন।
ওকে, এর মধ্যে কালার হয়েছে।
দেখেন এই এই হ্যাঙ্গারে আমাদের যত পোলো শার্টের কালেকশন আছে একশো চল্লিশ টাকায় নিতে পারবে।
আচ্ছা
এই যে এরকম প্রত্যেকটা, এগুলো যদি কেউ আপনারা পাঁচশো পিস নেন, সরি একশো পিসের উপরে নেন, তাহলে পাঁচশো টাকা ডিসকাউন্ট পাবেন।
আচ্ছা,
এইখানে আপনার স্টাইপ আছে, সলিড আছে, যেটা যেগুলো আপনি নেন মিক্স করে নিলেও আপনি একশো পিসের উপরে নিলে পাঁচশো টাকা ডিসকাউন্ট পাবেন।
দেখেন কত সুন্দর সুন্দর কালার, এদিকে আরো কালার আছে। এগুলো এই হ্যাঙ্গারের যত কালেকশন আছে সবই একশো চল্লিশ টাকা। দেখেন এই যে স্টাইপ, হ্যাঁ স্টাইপ আছে একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ টাকা। আচ্ছা,
এগুলো আপনারা মিক্স করে নিতে পারবেন, স্টাইপ তারপরে বিভিন্ন ব্র্যান্ড থাকবে, ব্র্যান্ড মিক্স করেও যদি একশো পিস নেন তাহলে পাঁচশো টাকা ডিসকাউন্ট পাবেন।
এরপরে হচ্ছে বাচ্চাদের কিছু কালেকশন দেখাবো।
হ্যাঁ, বাচ্চাদের পোলো শার্টের কালেকশন দুই থেকে দশ বারো বছর পর্যন্ত সাইজ থাকবে পোলো শার্ট।
আচ্ছা আচ্ছা
এগুলো মাত্র একশো টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবে, মাত্র একশো টাকায় নিতে পারবেন, দুই থেকে দশ বারো বছর পর্যন্ত সাইজ থাকবে।
আচ্ছা, একশো টাকা করে। আচ্ছা,
এটা হচ্ছে বাচ্চাদের টি শার্টের কালেকশন।
টি শার্টের কালেকশন,
টি শার্টগুলো আমাদের কাছ থেকে মাত্র পঁচাত্তর টাকায় নিতে পারবেন। ঠিক আছে, গার্লসের শর্ট প্যান্ট আছে তিরিশ টাকা পিস নিতে পারবে।
গার্লসের শার্ট, গার্লসের শার্ট প্যান্ট।
হ্যাঁ, বয়েজের শর্ট প্যান্ট আছে দুই থেকে আট বছর।
আচ্ছা,
এটা টার্গিস ফেব্রিক্সের মধ্যে এক্সপোর্টের হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের পোলো শার্ট বাচ্চাদের। এই পোলো শার্টটা আপনারা আমাদের কাছ থেকে সাইজ পাবেন দুই থেকে দশ বারো বছর পর্যন্ত, মাত্র চল্লিশ টাকায় নিতে পারবেন।
এখন দেখবো হচ্ছে শার্টের কালেকশন।
শার্টের কালেকশন, ফুল স্লিভের মধ্যে শার্টের কালেকশন পাবে, সলিড পাবে, প্রিন্ট পাবে, চেক পাবে, বিভিন্ন ব্র্যান্ড থাকবে।
আচ্ছা,
ফুল স্লিভগুলো নিতে পারবে হচ্ছে তিনশো তিরিশ টাকায়।
তিনশো তিরিশ টাকা।
হ্যাঁ, দেখেন সলিডের মধ্যে কত সুন্দর সুন্দর কালার আছে, এগুলো মাত্র তিনশো তিরিশ টাকা।
আচ্ছা,
সলিড বলেন আর প্রিন্ট বলেন, ফুল স্লিভগুলো মাত্র তিনশো তিরিশ টাকা।
এগুলো ডাইরেক্ট গার্মেন্টস থেকে আসে।
হ্যাঁ, গার্মেন্টস থেকে আসে। দেখেন,
আর আপনাদের প্রত্যেকটা প্রোডাক্ট এই যে দেখতে পাচ্ছি ওয়ান বাই ওয়ান পলি করা, তাই না?
হ্যাঁ, এই যে এরকম one by one smart poly করা থাকে।
আচ্ছা, ফ্রেশ অর্ডার
হ্যাঁ, এগুলো ফ্রেশ অর্ডারের প্রোডাক্ট। হাফ স্লিভগুলো পাবেন হচ্ছে দুইশো সত্তর টাকা।
দুইশো সত্তর টাকা।
হ্যাঁ, ফুল স্লিভগুলো তিনশো তিরিশ টাকা, হাফ স্লিভগুলো সত্তর টাকা, দুইশো সত্তর টাকায় নিতে পারবেন। দেখতে শুধু আমাদের স্যাম্পল।
ওকে,
তো আপনারা যারা এই স্যাম্পলগুলো দেখতে চান চাইলে ভিডিও কলে দেখে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এদিকেও দেখেন অ্যাডিডাসের মধ্যে পোলো শার্টের কালেকশন। এই পোলো শার্টগুলো আপনারা আমাদের কাছ থেকে মাত্র একশো পঁয়ষট্টি টাকায় নিতে পারবেন। তো এছাড়া আমাদের কাছে অল ওভার প্রিন্টের মধ্যে পোলো শার্টের কালেকশন পাবেন। অল ওভার প্রিন্টগুলো মাত্র দুইশো টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবেন। দেখেন মাত্র একশো বিশ টাকায় আমাদের কাছ থেকে এই পোলো শার্টটা নিতে পারবেন। এটার হ্যান্ডট্যাগ প্রাইস দেওয়া আছে, কিন্তু প্রত্যেকটা হ্যান্ডট্যাগের প্রাইস দেওয়া আছে সাতশো পঞ্চাশ টাকা। দেখেন সাতশো পঞ্চাশ টাকা হ্যান্ডট্যাগ প্রাইস। এগুলো এই প্রোডাক্টগুলো নিয়ে দ্বিগুণ তিনগুণ প্রফিট করতে পারবেন। মাত্র নব্বই টাকায় আমাদের কাছ থেকে বড়দের টি শার্ট পাবেন অ্যাডিডাসের মধ্যে। এটার মধ্যে অনেকগুলো কালার থাকবে, বিভিন্ন কালার মিক্স করে আপনার এটা হচ্ছে আপনারা মিনিমাম ষাট পিস নিতে পারবেন, তো পঁচানব্বই টাকায় নিতে পারবেন।
পঁচানব্বই টাকা।
হ্যাঁ, এছাড়াও আমাদের কাছে দেখেন বক্সের পোলো শার্ট পাবেন। বক্সের এই পোলো শার্টগুলো আমাদের কাছ থেকে অনেক রিজনেবল প্রাইসে আপনারা নিয়ে দ্বিগুণ তিনগুণ প্রফিটে বিক্রি করতে পারবেন। দেখেন one by one Kamarpara bus স্ট্যান্ডের পাশে আপনি দেশের যে কোনো জায়গা থেকে ঢাকা উত্তরা কামারপাড়া বাস স্ট্যান্ডে এসে আমাদেরকে ফোন দিলেই হবে।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন টোয়েন্টি টোয়েন্টি Vlogs.